গ্রাম পুলিশ বাহিনী ১৯তম ও ২০তম স্কেলের দাবিতে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেন। তাদের দাবি, তৎকালীন সরকার ২০১১ সালে জাতীয় সংসদে স্কেলটি পাশ করলেও এখন পর্যন্ত কার্যকরী হয়নি। গ্রাম পুলিশের পক্ষ থেকে রিট পিটিশন দাখিল করলে রায়টি গ্রাম পুলিশের পক্ষে দেয়। হাইকোর্টের নির্দেশে ১৯তম দফাদারদের বেতন দিতে বলেন। গ্রাম পুলিশের স্কেলে ২০তম গ্রেডে দিতে বলেন। এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। এখন উপদেষ্টার কাছে আবেদনটি গ্রাম পুলিশের পক্ষে এম.এ. লাল মিয়ার ৬৪ জেলার গ্রাম পুলিশ বাহিনীর পক্ষ থেকে সকল গ্রাম পুলিশ বাহিনী উপস্থিত হয়ে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেন। গ্রাম পুলিশের কথা বিবেচনা করে বাস্তবায়ন করুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রাম পুলিশের পক্ষ থেকে সালাম।
হ্যালো, হ্যালো। ভাই, মাইক একটু সাউন্ড দেন।
এই রাষ্ট্র কাঠামোকে, রাষ্ট্র কাঠামোর মধ্যে আছে, এই রাষ্ট্র কাঠামোকে জবাবদিহিতা, এই রাষ্ট্র কাঠামোকে জবাবদিহিতার দিক থেকে অনেক পেছনে।
সকলে হাততালি সহকারে স্লোগান দেবেন। সকলে হাততালি সহকারে স্লোগান দেবেন।
আপনার ও বাংলাদেশের জনগণের স্বার্থে আমাদের নির্ধারিত চার দফা। দফা 1, সাইবার নিরাপত্তা আইন সহ সকল নিবর্তনমূলক আইন অবিলম্বে বাতিল করতে হবে। অবিলম্বে বাতিল করতে হবে।
এই যে বাংলাদেশের গ্রাম পুলিশের জাতীয়করণে বারবার আপনার যে আন্দোলন চলছে, আন্দোলন ৬,৫০০ টাকা যে বেতন দিন আপনার টাকা দিয়ে আন্দোলন করছিল, সেটি যেন অবিলম্বে যেন জাতীয়করণ যাতে করা হয়। 11 সালে তারা হাইকোর্টে মামলা করে রায় পাওয়ার পরও তারা আপনার কোনো
আইনগুলো আছে বা ছিল,
কেউ খাবে, কেউ খাবে না। সারা বাংলার গ্রাম পুলিশ, সারা বাংলার গ্রাম পুলিশ, জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো। জাতীয়করণ, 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 জাতীয়করণ। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও, মানতে হবে, মেনে নাও। জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো। দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
এক দফা এক দাবি।
জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি।
জাতীয়করণ, জাতীয়করণ,
দিতে হবে, দিতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ।
জেগেছে রে জেগেছে,
গ্রাম পুলিশ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
গ্রাম পুলিশ জেগেছে,
জাগো রে জাগো,
গ্রাম পুলিশ জাগো,
জাগো রে জাগো,
গ্রাম পুলিশ জাগো,
সারা গ্রাম পুলিশ, সারা বাংলাদেশের গ্রাম পুলিশ এক হও, এক হও,
এক হও, এক হও,
জাগো রে জাগো,
গ্রাম পুলিশ জাগো,
জাগো রে জাগো,
গ্রাম পুলিশ জাগো। এক দফা এক দাবি মানতে হবে, মেনে নাও। এক দফা এক দাবি দিতে হবে, দিতে হবে। জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, সারা বাংলার গ্রাম পুলিশ।